মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা দু হাজার তেইশের বৃহস্পতিবার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল শহরের নেতাজি স্কুল মাঠে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই যোজনা ঘোষণার পাশাপাশি রাজ্যের চিকিৎসা পরিষেবাকে আরও কিভাবে সাজানো যায় এবং রাজ্যবাসীকে আর চিকিৎসার জন্য বাইরে যেতে না হয় সে বিষয়ে বেশ কিছু পদক্ষেপের কথা উল্লেখ করেন। রাজ্যের সকল অংশের মানুষকে সমস্ত চিকিৎসা সংক্রান্ত সুরক্ষার লক্ষ্যেই প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অনুকরণে এ প্রকল্প চালু করা হয়েছে। বিধানসভায়ও এ বিষয়ে আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে উল্লেখ করেন।
এই আমাদের এই প্রকল্পে যাতে বাস্তবায়ন করা যায় একটু সাহায্য আমাদের করতে হবে। এবং এই প্রকল্পের মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে সমস্ত চিকিৎসা সংক্রান্ত সুরক্ষা প্রদান করা। আমরা সবাই জানি যে building and other construction worker, central arm force প্রকল্প এবং প্রধানমন্ত্রী রিসেন্টলি জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান প্রকল্পে বা অন্য কোনো সরকারি বিমা প্রকল্পের আওতাভুক্ত নন, সেই সমস্ত নাগরিকগণও এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার আওতায় আসবেন। এই প্রকল্পের আমাদের বহিরাজ্যের সমস্ত তালিকাভুক্ত এবং আমাদের সরকারি ও বেসরকারি হাসপাতালের যারা আইপিডি পেশেন্ট থাকবেন সেই পরিষেবা ওনারা গ্রহণ করতে পারবেন। শুধু তাই নয়, যখন হসপিটাল থেকে ছাড় পাবেন পনেরো দিন পর্যন্ত তাদের ওষুধপত্র দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। এখানে বলার চেষ্টা করা হয়েছে যে কার্ড পাঁচ লক্ষ প্রতিটি পরিবারের প্রতি বছরে পাঁচ লক্ষ টাকা তাদের যে ক্যাশলেসের যে ব্যবস্থা সেটা করা হবে। এবং আমি এই বিষয়ে কিন্তু বারবার আমি যেটা বলছি খুব সচেতন ছিলাম যে কার্ডের খালি, এখানে বলা হয়েছে যে কার্ডের খালি ডিফারেন্স থাকবে, এটা যেন না হয়। প্রধানমন্ত্রী যে জন আরোগ্য যোজনার কার্ড একরকম, এই এই মানে এই সুবিধা ওখানে বেশি, আমাদের যে মুখ্যমন্ত্রী যে জন আরোগ্য যোজনা তার সুবিধা কম, সেটা যেন না হয়। যা যা প্রধানমন্ত্রীজি যা যা দিয়েছেন সেই প্রকার উনি আমাদের মার্গদর্শন দিয়েছেন কিভাবে মানে কোনো প্রকল্পকে বাস্তবায়ন করতে হয় উনি বলে দিয়েছেন, সেটাকে সামনে রাখে এক্স্যাক্টলি সেম ওয়ে আমরাও সেখানে আমরা এই প্রকল্প।
প্রধানমন্ত্রী মানেই উন্নয়ন আর উন্নয়ন মানেই প্রধানমন্ত্রী। রাজ্য সরকারও সেই দিশায় এগিয়ে চলছে। রাজ্যেও এইমসের মতো একটি হাসপাতালের জন্য জায়গাও ঠিক হয়ে গেছে। আমাদের চেষ্টা রয়েছে, আরও চিন্তাভাবনা রয়েছে। মানুষের যাতে আর স্বাস্থ্যের জন্য চিন্তা করতে না হয় সেজন্য সরকার আরও চিকিৎসক এবং চিকিৎসাকর্মী নিয়োগের ব্যবস্থা করেছে, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমাদের এর মধ্যে দুশো ছাব্বিশ জন যে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, একশো বাহাত্তর জন স্পেশালিস্ট এবং ষোলো জন সুপার স্পেশালিস্ট, অর্থাৎ চারশো চোদ্দো জন চিকিৎসক আমরা নিয়োগ করছি। একশো তেতাল্লিশটি ল্যাবরেটরি টেকনিশিয়ান, বাইশটি ফার্মাসিস্ট আয়ুর্বেদিক, পঁচিশটি ফার্মাসিস্ট হোমিওপ্যাথিক, উনচল্লিশটি ল্যাবরেটরি টেকনিশিয়ান ব্লাড সেন্টারে নিয়োগ প্রক্রিয়া চলছে এবং আমাদের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের থেকে প্রায় একশো পঁচাত্তরটি যেটা আমাদের শূন্য পদ রয়েছে স্টাফ নার্স, তারও নিয়োগ প্রক্রিয়া চলছে। এর মধ্যেই অফার দেবে এবং এই শীঘ্রই এই পদগুলো নিয়োগ করা হবে। চল্লিশটি নার্সিং টিউটর পদে লোক নিয়োগের লক্ষ্যে সেটারও প্রক্রিয়া চলছে এবং সেটা টিপিএসসির মধ্যে আমরা পাঠিয়েছি, তারও কাজকর্ম যখন ওখান থেকে ক্লিয়ারেন্স আসবে, পরীক্ষা হয়ে যাবে, সেটারও আমরা নিয়োগ আমরা করব। এর মধ্যে আপনারা জানেন যে জেআরবিটির যারা নির্বাচিত হয়েছে তার মধ্যে একশো ছিয়াত্তর জন স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে এলডিসি পদে ওনাদেরকে আমরা অফার বিলি করেছি। ডাইন ইন হার্নেসে তেতাল্লিশ জনকে গ্রুপ সি এবং চারজনকে গ্রুপ ডি পদে আমরা নিয়োগ করেছি। আমরা গত বিশে অক্টোবর দু হাজার তেইশ বিভিন্ন হাসপাতাল, যেমন আমাদের স্টেট হসপিটাল এবং ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিভিশন হসপিটালে আমরা আটশো আটশো বাইশ জন যারা নিরাপত্তা কর্মী তাদের চুক্তির ভিত্তিতে তাদেরকে আমরা নিয়োগপত্রের জন্য আমরা অনুমোদন পেয়েছি অর্থ দপ্তর থেকে। শুধু তাই নয়, এক হাজার দুইশো তেইশ জন সাফাই কর্মীর চুক্তির ভিত্তিতে তার জন্য আমরা আমাদের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে তার অনুমোদন পেয়েছি। এর মধ্যে আমরা মন্ত্রিসভার মধ্যে ডিসিশন নিয়েছি এমপিডব্লিউ মাল্টিপারপাস ওয়ার্কার যারা আছে পঞ্চাশ জন পুরুষ এবং পঞ্চাশ জন মহিলা, তাও এই মন্ত্রিসভার মধ্যে সিদ্ধান্ত হয়েছে।
মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার এই সুযোগ থেকে কাউকে যেন বঞ্চনার অভিযোগ তুলতে না হয়, এদিকে নিশ্চয়ই সরকারের দৃষ্টি থাকবে। কোনো ব্যক্তি বা পরিবার এই সুযোগ থেকে রাজনৈতিক কারণেও যেন বঞ্চনার শিকার না হয়, সেটাও কল্যাণকামী সরকারকে নজরে রাখতে হবে। প্রয়োজনে ক্যাম্প করে মানুষের হাতে তুলে দিতে হবে এই যোজনার কার্ড, তাহলেই সরকার এই প্রকল্পের সুদূর প্রসারী সুফল দেখতে পাবে। Bureau report, Times twenty four.